আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন ফুলকপির সিজন চলছে। তো আজকে আমি আপনাদের সাথে একটা ফুলকপি রেসিপি শেয়ার করব। আমার আজকের রেসিপি আলু ফুলকপি দিয়ে ডিম ঝোল। এই ডিমের ঝোলটা খেতে কিন্তু বেশ মজাদার হয়ে থাকে। তো চলুন দেখে নেই কীভাবে খুব সহজেই ডিমের ঝোলটা তৈরি করে নেওয়া যায়। তো ডিম ঝোল তৈরির জন্য এখানে আমি মাঝারি সাইজের তিনটা আলু এরকম টুকরা করে কেটে নিয়েছি, আর মাঝারি সাইজের একটা ফুলকপি এরকম টুকরা করে কেটে নিয়েছি। তো ফুলকপিটা কেটে নেওয়ার পর আমি বেশ কিছুক্ষণ এটাকে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, যাতে করে ফুলকপির মধ্যে যে পোকামাকড় থাকে ওইগুলো বের হয়ে যায়। তো তারপরে আলু আর ফুলকপিটাকে আমি দু তিনবার পানি বদলে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে চারটা মুরগির ডিম সেদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। তো আর এখানে নিয়েছি 1.5 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, হাফ টেবিল চামচ রসুন বাটা, 1 চা চামচ গরম মশলা বাটা, হাফ টেবিল চামচ জিরা বাটা আর হাফ টেবিল চামচ কাঁচামরিচ বাটা। আপনারা যদি ঝোলটা বেশি ঘন করে তৈরি করতে চান তাহলে বাটা মশলাগুলো একটু বাড়িয়ে নেবেন। এই মশলাগুলো নিয়ে এখন রান্নায় চলে যাচ্ছি। তো চুলায় একটা কড়াইতে বেশ কিছুটা সয়াবিন তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন এতে আগে থেকে সেদ্ধ করে রাখা ডিমটা দিয়ে দিলাম। তো সামান্য একটু লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। তো তেলের মধ্যে এরকম লবণ আর হলুদের গুঁড়া দিয়ে ডিমটা ভেজে নিলে ডিমের কালার অনেকটা সুন্দর হয়। তো মিডিয়াম আঁচে উল্টে পাল্টে ডিমগুলোকে ভেজে নিচ্ছি। তো দেখুন আমার ডিমটা ভাজা হয়ে গেছে, এগুলোকে এখন তেল থেকে তুলে নেব। তো একই তেলের মধ্যে আগে থেকে যে মশলাটা বেটে রেখেছিলাম ওই সমস্ত মশলাগুলো দিয়ে দিলাম। এখন মিডিয়াম আঁচে এই মশলাটাকে একটু ভেজে নেব। তো এরপর যে সামান্য একটু পানি দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। তো পানিটা দেওয়ার পর একটু নেড়ে দিচ্ছি। এখন এতে গুঁড়ো মশলা অ্যাড করব। হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম, যেহেতু আমি তেলের মধ্যে আগেই হলুদের গুঁড়া দিয়েছিলাম এজন্য হলুদের গুঁড়ার পরিমাণটা কম করে দিয়েছি। তো হাফ চা চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তো আপনারা যে যেমন ঝাল পছন্দ করেন সে অনুযায়ী ঝালটা কম বেশি করে নেবেন। তো স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিলাম। তো মশলা থেকে যখন তেলটা উঠে গেছে এরপর যে আলু আর ফুলকপিটা দিয়ে দেব। তো এখন এই মশলার সাথে আলু আর ফুলকপিটাকে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। এরপর যে চুলার আঁচ মিডিয়ামে রাখতে হবে।
এখন এতে সামান্য একটু পানি দিয়ে দেব। তো পানিটা দেওয়ার পর এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন মিডিয়াম হাই হিটে এটাকে জাল করব। তো কিছুক্ষণ জাল করার পর ঢাকনাটা আবারও খুলে নিয়েছি, আবার একটু নেড়ে দিচ্ছি, আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো কিছুক্ষণ জাল করার পর আবারও ঢাকনাটা খুলে নিলাম। একটু চেক করে নিচ্ছি যে এই তরকারিটা কতটা সেদ্ধ হয়েছে। তো এরপর যে ঝোলের পানি দিয়ে দেব। ঝোলের পানিটা দেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো কিছুক্ষণ জাল করার পর আবারও ঢাকনাটা খুলে নিলাম। এ পর্যায়ে ডিমটা দিয়ে দেব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ জাল করার পর আবারও ঢাকনাটা খুলে নিলাম। তো এখন আর ঢাকনা দেবো না, তাহলে ফুলকপিটা বেশি সেদ্ধ হয়ে যাবে। তো এখন পছন্দ মতো ঝোলটা কমিয়ে চুলা থেকে নামিয়ে নেব। তো মিডিয়াম হাই হিটে জাল করছি। তো কিছুক্ষণ জাল করার পর আমার ঝোলটা দেখুন অনেকটা কমে গেছে। তো আপনারা পছন্দ অনুযায়ী ঝোলটা কম বেশি করে নেবেন। তো এখন এটাকে চুলা থেকে নামিয়ে নেব। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল খুব সহজে আলু ফুলকপির ঝোল। তো রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।